নমস্কার, কেমন আছেন সবাই? আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। এখন বিকেলবেলায় আমি না এই Tofu টা বানাবো। আমি আগে কখনো Tofu বানাইনি, তো সেই জন্যই আরও আপনাদের সাথে শেয়ার করছি। Tofu হচ্ছে পনির আসলে, কিন্তু এটা দুধ থেকে তৈরি হয় না, এটা সয়াবিন থেকে তৈরি হয়। একদমই পনিরের মতো দেখতে, খেয়ে দেখব কেমন লাগে খেতে। যারা ভেগান ডায়েট করে তাদের জন্য Tofu টা একটা ভালো অপশান। আমি যতদূর জানি ভেগান ডায়েট মানে হচ্ছে কোনো অ্যানিমেল প্রোটিন যারা নেয় না। এই যে পনিরের মতোই কেটে নুন, গোলমরিচ আর একটুখানি লেবুর রস দিয়ে মাখিয়ে নিচ্ছি। এই মাখিয়ে নিচ্ছি, আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে আগে এগুলোকে ভেজে নেব।
সেই বাজা ইনস্ট্রুমেন্টটা তোমার আছে এক্সপার্ট?
ভেজে তারপর একটু রসুন, পেঁয়াজ, ক্যাপসিকাম দিয়ে যেমন সস দিয়ে করে ওরকমভাবে বানিয়ে নেব।
কি ফোন যেন?
এটা ভীষণ হাই প্রোটিন আর ক্যালসিয়ামও আছে। এই যে রসুনটা কুচিয়ে নিয়েছি। যারা ভেগান ডায়েট করে তারা তো দুধের কোনো কিছু মানে অ্যানিমেলের থেকে কিছু প্রোটিন বা কিছু নেয় না, তো তারা আর কি এটা খেতে পারে, আমরাও খেতে পারি। এটাই অনেক প্রোটিনও আছে, ক্যালসিয়ামও আছে। এই যে মটরশুঁটি, ক্যাপসিকাম, পেঁয়াজ, গাজর সব একটু ভেজে নিচ্ছি। গাজর মটরশুঁটি না দিলেও হয়, কিন্তু ওই আর কি একটু দেয়া হলে খাওয়া হবে সবজিটা। একটু সয়া সস দিলাম। এবার ভেজে রাখা ওই Tofu গুলো দিয়ে আর একটু টমেটো সস দেব। চিলি সস আর দিচ্ছি না, তিনিশাও তো খাবে, ঝাল লাগে যদি, দিয়ে নামিয়ে নেব। এই যে এরকম হয়েছে ফাইনালি দেখতে। আপনারাও বানিয়ে বলবেন। আর Tofu আর কিভাবে খান অবশ্যই জানাবেন। এটা তো সয়াবিনের থেকেই তৈরি হয়। এই হয়ে গেছে। এবার একটু তিনিশাকে আর তিশানকে নিয়ে নিচে যাচ্ছি। তিনিশার হাতের ক্যানটা হচ্ছে আমাদের দুধ আনার ক্যান, নিচে রেখে আসা হয়, ওখানেই এসে দিয়ে যায়, আবার গিয়ে আমরা নিয়ে নিই। সন্ধ্যাবেলা এসে দিয়ে যায়, তার আগে সিকিউরিটির ওখানে গিয়ে রেখে আসি। এখানে মোটামুটি ঠান্ডা লাগছে বাইরে বেরোলে। তো এটা হচ্ছে পার্কিংয়ের জায়গাটা, এখানে সব বাচ্চারা খেলে, স্পেস পায় অনেকটা। ওই তিশানকে একটু প্যারাম্বুলেটারে ঘোরাবো, আর তিনিশাও রয়েছে। এখনও তিনিশা সবার সাথে মিলেমিশে উঠতে ঠিক পারেনি ভাষাটার সমস্যার জন্য। দেখা যাক, আশা করছি তাড়াতাড়ি হয়তো মিশে যেতে পারবে। ও তো এমনি খুব মিশুকে। আজ তাহলে খুব ছোট্ট একটা ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর Tofu আপনারা আর কিভাবে রান্না করেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন। আজ তাহলে এটুকুই, টাটা।